আজ রবিবার সাতই ভাদ্র দু হাজার পঁচিশ সালের চব্বিশে আগস্ট vrishabh rashi বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় আপনারা পারলে একশো আটবার, আর যদি না পারেন তাহলে সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করুন। প্রণাম করে এই মন্ত্রটি সাতবার জপ করে দিন শুরু করবার চেষ্টা করুন। আজ ভুলেও ব্ল্যাক আর ব্লু অর্থাৎ কালো এবং নীল রঙের ড্রেস যেন আজ পরিধান করবেন না। বন্ধুরা, বর্তমানে কিন্তু আজ রবিবার, আর রবিবারের অধিপতি গ্রহ রবি অর্থাৎ সূর্য বর্তমানে স্বগৃহে গোচর করছেন। কেতুর নক্ষত্র মঘা নক্ষত্র এবং কেতুর সাথেই কিন্তু সংযুক্ত হয়ে আছেন। তাহলে আধ্যাত্মিকতার সাথে যত বেশি আমরা যুক্ত হতে পারবো এ সময় কিন্তু তারাই শুধুমাত্র প্রোটেক্টেড থাকবে। ধর্ম, কর্ম এবং সাত্ত্বিক জীবনযাপনের যতটা কাছাকাছি যে থাকবে সেই কিন্তু এখন তত বেশি প্রফিটেবল হবে। আদারওয়াইজ ডিপ্রেশান, হতাশা, আর্থিক দুর্বলতা, মানসিক দুর্বলতা এগুলি কিন্তু আমাদেরকে গ্রাস করতেই পারে। তার উপরে বৃহস্পতি কিন্তু বর্তমানে অতিচারী হওয়ার মুডে আছে। তাহলে যারা দীক্ষা নেননি তারা ইমিডিয়েট দীক্ষা প্রাপ্তির চেষ্টা করুন। আজ রবিবার ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান। আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে সক্ষম হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্যকর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। পরিচিত মানুষজনদের মাধ্যমে অর্থ উপার্জনের নতুন উৎস আপনারা তৈরি করতে সক্ষম হবেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজে পপুলারিটিও আপনাদের কিন্তু ইনক্রিজ করতে চলেছে। আজ যারা বাড়ি থেকে অনেক দূরে থেকে কোথাও চাকরি করেন বা শিক্ষার কারণে থাকেন, ফাঁকা সময় ভ্যাকান্ট টাইমে গৃহের লোকজনদের সাথে কোনো কথাবার্তা বলার সময় গৃহের কোনো সংবেদনশীল সংবাদ শুনে আপনারা কিন্তু সংবেদনশীল হয়ে যেতে পারেন। আজ প্রকৃত প্রেম কী সেটি উপলব্ধি করতে পারবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই তো নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্যও দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে।